পটাশপুর থানা কোঅপারেটিভ রাইস মিল সোসাইটির উদ্যোগে বিশাল রক্তদান উৎসব, রক্ত দিলেন চারশো জন রক্তদাতা। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানা কোঅপারেটিভ রাইস মিল সোসাইটি লিমিটেডের উদ্যোগে অনুষ্ঠিত হল জেলার অন্যতম বৃহত্তম রক্তদান উৎসব। এই সমবায় সমিতির প্রতিষ্ঠাতা স্বাধীনতা সংগ্রামী স্বর্গীয় প্রসন্ন কুমার ত্রিপাঠী এবং বিশিষ্ট সমাজসেবী স্বর্গীয় বরেন্দ্রনাথ পাত্রের স্মৃতিস্মরণে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। স্বর্গীয় প্রসন্ন কুমার ত্রিপাঠী ও স্বর্গীয় বরেন্দ্রনাথ পাত্রের ছবিতে মাল্যদান করেন ও সমবায় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে এই শিবিরের উদ্বোধনের সূচনা করা হয়। পটাশপুর এক নম্বর ব্লক ও পটাশপুর দু নম্বর ব্লক মিলে এই রাইস মিল সোসাইটি এদিন দুটি ব্লক এলাকার বিভিন্ন প্রান্ত থেকে উৎসাহী মানুষজন অংশগ্রহণ করে রক্তদান কর্মসূচিকে সাফল্যের শিখরে পৌঁছে দেন। উৎসবে মোট চারশো জন রক্তদাতা রক্তদান করেন। এই সোসাইটি শুধু রক্তদান নয়, সারা বছর নানান সমাজসেবামূলক কাজ যেমন দুস্থ ছাত্রছাত্রীদের পাঠ্য সামগ্রী বিতরণ, দুস্থদের বস্ত্রদান ও নানান সমাজসেবা করে থাকে। রক্তদান শিবিরটি প্রতাপদিঘি রাইস মিলে অনুষ্ঠিত হয়। উপস্থিত সমাজকর্মী, চিকিৎসক ও সংগঠকরা জানান, এই উদ্যোগ এলাকার যুব সমাজ বিশেষভাবে এগিয়ে এসেছে। রক্ত সংগ্রহ করে তমলুক ব্লাড ব্যাংক। পটাশপুর থানা কোঅপারেটিভ রাইস মিল সোসাইটি লিমিটেডের ম্যানেজার বরুণ নন্দ গোস্বামী বলেন, নিয়মিত রক্তদানের মাধ্যমে একদিকে যেমন রক্ত সংকট মেটানো সম্ভব হবে, অন্যদিকে সমাজে মানবিক মূল্যবোধও দৃঢ় হবে। দিনভর এই কর্মসূচি ঘিরে ছিল উৎসবের আবহাওয়া। রক্তদাতাদের হাতে স্মারক ও সনদ তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে স্থানীয় বিশিষ্টজনেরা উপস্থিত থেকে রক্তদাতাদের উৎসাহিত করেন। রক্তদান শিবিরটি প্রতাপদিঘি রাইস মিলে অনুষ্ঠিত হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, উপস্থিত ছিলেন সমবায়ী প্রদীপ কুমার পাত্র, সমবায়ী দীনেশ প্রধান, সমবায়ী হরিসাধন দাস অধিকারী, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য মৃণাল কান্তি দাস, পটাশপুর দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক শঙ্খ ঘটক, পটাশপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য গোলকেশ নন্দগোস্বামী, পঁচেট চার নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান সুরজিৎ মাইতি, সাউখান গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজন বন্ধু বাগ, প্রতাপদিঘি কোঅপারেটিভ রাইস মিলের ম্যানেজার বরুণ নন্দগোস্বামী, পটাশপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নমিতা বেরা, পূর্ত কর্মাধ্যক্ষ বিনয় পট্টনায়ক, সমাজসেবী প্রণব কর, বরুণ গিরি, সত্যেশ্বর নন্দী, অপরেশ সাঁতরা, হরিপদ মাইতি, দিলীপ রায় প্রমুখরা।
উপস্থিত আছেন আমাদের মাঝে।
নিবেদন করি, সম্মাননা জানাই যে তিনি আমাদের এত কষ্ট করে এখানে এসেছেন। আমার সঙ্গে বরণ করে নিচ্ছি আমাদের রাইস মিল সোসাইটি লিমিটেডের।
আপনার নাম?
গোস্বামী।
যেটা হচ্ছে যে আজকে দেখলাম যে স্বেচ্ছায় রক্তদান শিবির করলেন, কি উদ্দেশ্য বা কি লক্ষ্য,
অ্যাকচুয়ালি উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যে রক্তের অনেক সময় অভাব হয়, আর আমাদের যাদের নামে এই রক্তদান শিবির উৎসর্গ করা হয়েছে তাদের মধ্যে স্বর্গীয় প্রসন্ন কুমার ত্রিপাঠী, যিনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন এবং সমবায় রত্নে ভূষিত ছিলেন বরেনবাবু, যাদের ইচ্ছা ছিল যে এই প্রতিষ্ঠান যদি কখনো বড় হয় তাহলে এই প্রতিষ্ঠান থেকে রক্তদান উৎসবটার মাধ্যমে যাতে মানুষের সেবা করা যায়, এই উদ্দেশ্যে আজকে ষষ্ঠ বছরে প্রায় তিনশো জন রক্তদাতা রক্ত দেবেন, যার মধ্যে ইতিমধ্যে দুশো জন রক্তদাতা রক্ত দিয়ে ফেলেছে। এবং এটা একটি মহৎ সামাজিক অনুষ্ঠান যেটা প্রতি বছর করা হয়, এটা ষষ্ঠ বছর।
কি বার্তা দিচ্ছেন?
বার্তা একটাই যে বিভিন্ন প্রতিষ্ঠান, যারা সমবায় প্রতিষ্ঠান হোক অথবা মাল্টিন্যাশনাল প্রতিষ্ঠান হোক, সকলেই যেন সামাজিক কাজে ব্রতী হয় এবং রক্তদানের মতো উৎসব করতে পারে। কারণ সব জিনিস কেমিক্যালভাবে পাওয়া যায়, প্রোডাকশন করা যায়, রক্তকে আজও প্রোডাকশন করা যায় না। এবং একটি রক্ত মানুষের জীবন দান করতে পারে, থ্যালাসেমিয়া পেশেন্ট, ক্যান্সার পেশেন্ট, এবং বিশেষ করে এই গরমের সময় এই পুজো সামনে আসছে, প্রচুর accident, accident patient, trauma patient, এই পেশেন্টের কাছে রক্তটা খুব গুরুত্বপূর্ণ, এর কোনো বিকল্প নেই। তাই এই মহতি উদ্যোগ গ্রহণ করা হয়েছে যাতে সকলে এই উৎসবে মেতে উঠে এবং তারা যেন নিজ নিজ প্রতিষ্ঠানে এরকম সামাজিক কল্যাণে ব্রতী হয়।
বলবেন?
পটাশপুর থানা কোঅপারেটিভ রাইস মিলের ব্যবস্থাপনায় আজকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। তো ইনারা প্রতি বছরই এই রক্তদান শিবিরের আয়োজন করেন, আর ইনাদের তিন মাস আগে থেকে নাম রেজিস্টার করতে হয়। যাই হোক, আজকে প্রায় আনুমানিক তিনশো জন আজকে এই রক্তদান শিবিরে রক্ত দেবেন, মুমূর্ষু রোগীকে মৃত্যুর কবল থেকে রক্ষা করবেন।
বলছি, আজকে আপনাদের এখানে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হলো, কতজন রক্তদাতা রক্ত দিল এখানে?
আমাদের এ পর্যন্ত তিনশো কুড়ি জন দিয়ে দিয়েছে, প্রায় চারশো টার্গেট আছে।
না, এত সংখ্যক আহ, যে ডোনার কোথা থেকে?
এটা এটা প্রতি বছরই এটা আমরা রক্তদান শিবির না, আমরা রক্তদান উৎসব মনে করি। এলাকার এটা তো পটাশপুর ওয়ান টু মিলে এই রাইস মিল সোসাইটি, সেখান থেকে প্রতিটা এলাকার মানুষ এই দিনটার জন্য মুখিয়ে থাকে যে কবে রাইস মিলের রক্তদান উৎসব হবে, আমরা সেখানে যাব।
ব্লাড ব্যাংক, কোন blood bank?
Tamluk blood bank.
আচ্ছা, আগামী দিনে এই যে রক্তদান শিবির নিয়ে আর কি বড় ধরনের কিছু চিন্তা ভাবনা?
আমরা প্রতি বছরই শুধু রক্তদান শিবির করি না, দুস্থ ছাত্রছাত্রীদের কাগজ আর এলাকার দুস্থদের বস্ত্রও দান করি আমরা।
আচ্ছা, সারা বছর যদি রক্তের প্রয়োজন হয় আপনারা কি এগিয়ে আসবেন রক্ত?
আমরা আমরা সবসময় এগিয়ে আসব। আমরা এখানে রক্ত না দিলেও আমরা কিন্তু, আমাকে যখনই ফোন করেছে আমি যে কোনো উপায়ে তাদের রক্ত সংগ্রহ করে দিয়েছি। কার নিয়ে গেলে হয়তো কেউ কোনোভাবে সুযোগ হচ্ছে না, তা সত্ত্বেও আমরা যোগাযোগ করে রক্তটা তার কাছে পৌঁছে দিচ্ছি।
যে নতুন ডোনারদের প্রতি কী বার্তা থাকবে আপনার পক্ষ থেকে?
নতুন বার্তাদের আমরা বলবো যে প্রতি বছরই আসুন এই রাইস মিলে। এই সোসাইটি ব্যক্তি প্রতিষ্ঠান নয়, আমার প্রতিষ্ঠান নয়, আপনাদেরই প্রতিষ্ঠান। আপনারা আসুন, প্রতি বছর এখানে রক্ত দান করুন।
আপনার নাম?
আমার নাম বরুণ নন্দ গোস্বামী, আমি এই সোসাইটির ম্যানেজার।
ডেজিগনেশন?